প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোনো মতন আছি।
নাম কি আপনার?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছিল।
আপনার আম্মু আব্বু আছে?
মারা গেছে, আমি খালার কাছে থাকি।
ভাই বোন আছে আপনার?
একটা ছোট ভাই আছে।
কি করেন আপনি? কি কাজ করেন?
কিছু করি না, মানুষের বাড়ি কাম করি।
মানুষের সাথে কাজ করেন।
হ্যাঁ।
লেখাপড়া করছেন?
না।
আরবি পড়তে পারেন?
না।
নামাজ কালাম পড়তে পারেন তো?
হ্যাঁ।
ইউটিউবে কেন আসছেন?
অনেক বিপদে পড়ে আইছি।
বিপদে পড়ে আসছেন।
হ্যাঁ।
তো কি বিপদ একটু বলেন, দর্শকদের একটু বলেন যে আমি এই সমস্যার কারণে ইউটিউব চ্যানেলে আসছি।
মা বাপ নাই, কেউ যদি একটু সাহায্য করে, এই করে বিয়ে করতে চায়।
আপনার বয়স চলে কত?
15।
15 বছর।
হ্যাঁ।
এই যে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, কিভাবে জানলেন যে ইউটিউব চ্যানেলে মনের মানুষ পাওয়া যায়?
অনেক মানুষরা বলে শুনছি।
আপনি কি বেদে না গৃহস্থ?
না, আমি গৃহস্থ।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই বলবো, ভালো মানুষ হলে অবশ্যই বলবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে ইউটিউব চ্যানেলে আপনি আসছেন, এখন যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে যে শ্রাবন্তী আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
ভালো মানুষ হলে অবশ্যই রাজি হব।
তার যদি বউ বাচ্চা থাকে,
সমস্যা নেই, যদি ভালো মানুষ হয়।
ভালো মানুষ হইতে হবে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই শ্রাবন্তী আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি গৃহস্থ ঘরের মেয়ে, মা বাবা কেউ নাই। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা আপুর সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 0186745 852। নাম্বারটা আমি আবারও বলছি, 0186745 852। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।